প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পর হাতে পেয়ে গেলাম সেই বিখ্যাত মানে mallai cha। এই mallai cha কি বলবো ভাই, এত মজা! পুরাটাই মালাই বলতে পারেন, পুরাটা মালাই। জাস্ট সামান্য চায়ের ফ্লেভারের, মানে চায়ের ফ্লেভারের মোটা গরুর দুধের সর, মানে পা চল্লিশ টাকা কাপ, মানে মারাত্মক।
সেন্টু মামার তিরিশ টাকার burger, শিক burger বলা যায়, দেখি কেমন।
কাপড়ের শাড়ি কিনা কো?
এগুলো হচ্ছে থ্রি পিস, শালা অশিক্ষিত শাড়ি বলে।
আরে লুঙ্গির কাপড়ের, লুঙ্গির কাপড়ের শাড়ি।
বলছে
না হ্যাঁ, আমি কিনে দেবো।
কিনে দে তো, ডলার ইনকাম করি।
আমার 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 দুইটা কিডনি একসাথে বিক্রি করে তারপর কেনা শুরু করো, যা খুশি।
অতল গভীরে, জানি না কি বলবো, জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অসম্ভব ভাল লাগতেছে। মানে ফিল করতে পারবেন অ্যাকচুয়ালি, অনেক কিছু ফিল করতে পারবেন লাইফের। আর এরকম পরিবেশ না ভালো লাগে। কুকুরের কামড় খেলাম, পিছন থেকে একটা কুকুর এসে জাস্ট মানে কুকুরও আমাকে দেখে নাই, আমিও কুকুরকে দেখি নাই, ঠাস করে পায়ের মধ্যে কামড় দিয়ে দৌড় দিছে। এখানটায় আসলে শেখ আহ, কিছু একটা ছিল র দিয়া, কিন্তু ভুয়া হয়ে গেছে। এখন এই স্কুলটার নাম হয়ে গেছে ভুয়া মডেল স্কুল।
মেয়ে মানুষের মেলা মানেই বিপদ।
দে একটা কিনে দে রে, এগুলো অল্প দাম, বেশি না।
আমি উপদেশ দিতে পারি কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাজশাহীতে। এই শহরটা ঘুরে দেখবো আপনাদের সাথে নিয়ে, এবং তার সাথে সাথে শেয়ার করব কিছু মজার মজার মুহূর্ত, মজার মজার খাবার, সুন্দর সুন্দর দৃশ্য। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, আমার সাথে চলুন।
বর্তমানে আমি আছি হচ্ছে টেকনিক্যালে ন্যাশনাল ট্রাভেলসের যে বাস কাউন্টারটা আছে সেখানে। তো আমার রাত বারোটার বাস, তো আমি এখানে আসলাম। তো ফাঁকাই আছে মোটামুটি। তো এখান থেকে মূলত আমি বাসে উঠবো, রাত বারোটার বাসে উঠবো। আশা করা যায় আমি হচ্ছে সকাল ছয়টা সাড়ে ছয়টার মধ্যে পৌঁছে যাবো রাজশাহীতে।
নাইট ট্রিপ আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, আপনাদেরও অবশ্য লাগে হয়তো। বাস চলমান, বাসে উঠলাম, ভালোই লাগে রাতের বেলা আসলে। শীতকাল তো একটু যদিও ঠান্ডা লাগতেছে, বাট ভালোই লাগতেছে আসলে। এই শীত, বাইরে কুয়াশা হালকা হালকা, এখনো পুরা কুয়াশা পড়ে নাই। বাস একটা হোটেলে থামলো, তো সেই হোটেলে থেকে খিদাও লাগছে। আম, ফ্রেশ হয়ে জাস্ট কিছু খাবো ভাবতেছি, কি খাওয়া যায়। এখানে burger আছে, স্যান্ডউইচ আছে, শর্মা আছে। তো তো আমি ভাবলাম একটা শর্মা নেই, তো একটা একটা শর্মা অর্ডার করলাম। শর্মার পাশাপাশি সাথে একটা মোজো নিয়ে নিলাম। ভাল লাগে না আসলে কোল্ড ড্রিঙ্কস ছাড়া, আসলে অভ্যাস, যদিও এগুলো খাওয়া ভালো না। এখানে আমার একটা শর্মার দাম পড়লো একশো বিশ টাকা, পাশাপাশি কোল্ড ড্রিঙ্কস বিশ টাকা, টোটাল একশো চল্লিশ টাকা। এখানে বসেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দেখুন কি পরিমাণে কুয়াশা, মানে মারাত্মক কুয়াশা। আর বাইরে যে ঠান্ডা, আমি একদম সোয়েটার পরে আছি, তাও মানে আমার ঘুমাতে পারতেছি না, যেই পরিমাণে ঠান্ডা। তার উপর আমার জানালার পাশে সিট। আমি ভাবছিলাম যে সাড়ে ছটা বাজবে, এদিকে ছয়টার আগেই সাড়ে পাঁচটার মধ্যেই আমি প্রায় রাজশাহী পৌঁছায় গেছি। সেই শীতের রাজশাহীর ভোরবেলাটা। আসলে রাজশাহী শহরটা এত পরিষ্কার, কি বলবো। আসলে আমি বাংলাদেশে যেসব জায়গায় গেছি, মানে এত পরিষ্কার শহর দেখি নাই। রাজশাহী অত্যন্ত পরিষ্কার একটা শহর, সুন্দর একটা শহর। তো আমি আমার চাচার বাসায় উঠছি, আমার চাচা রাজশাহীতেই থাকে, সো ওনার বাসাতেই আমি উঠছি রাজশাহীতে। তো এখানেই আমি এখান থেকেই আসলে থেকে ঘোরাঘুরি করব। তো আমরা এখানে, এটা মূলত রাজশাহী কলেজ। তো রাজশাহী কলেজের আশপাশে এসে একটু ঘুরলাম পরের দিন। তো রাজশাহী কলেজটা আসলে সুন্দর এবং অনেক বিখ্যাত। বাংলাদেশের মধ্যে রাজশাহী কলেজ অত্যন্ত বিখ্যাত একটা কলেজ। তো রাজশাহী কলেজের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আমি আর আমার মামাতো ভাই। মামাতো ভাই রাজশাহী রাজশাহী কলেজেই পড়াশোনা করছে বর্তমানে, আমার চেয়ে ছোট জুনিয়র, বাট সো আমরা মানে বলতে পারেন যে আপাতত সে আমার গাইড রাজশাহীতে, কারণ রাজশাহীতে সেরকম কিছুই চিনি না। তো ও আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে ঘোরায় ঘোরায় দেখাচ্ছে। প্রথমে রাজশাহী কলেজে নিয়ে আসলো, দেখছি রাজশাহী কলেজের আশপাশটা। বর্তমানে আমরা আছি রাজশাহী সিটি কলেজের গেটের সামনে। অ্যাকচুয়ালি এখানে আমরা রাজশাহীর বিখ্যাত শিক burger, মাত্র তিরিশ টাকার শিক burger খাবো। অত্যন্ত বিখ্যাত তান্দুরি মানে শিক যেটা, ওইটা তিরিশ টাকা, মানে তিরিশ টাকায় burger বাংলাদেশের এই বাজারে অকল্পনীয়। তো দেখা যাক কিরকম, তো দেখা যাক কিরকম হয় burger টা।
মূলত এটা হচ্ছে রাজশাহী শহরের এই তিরিশ টাকার শিক burger. উম, মান- দা- দাম অনুযায়ী সেই আহ, মানে মারাত্মক টেস্ট বলতে পারেন। তিরিশ টাকা অনুযায়ী যদি হিসাব করেন, এটার ভিতর চাটনি, মেয়োনিজ, সস সব মিলায় আর কি, জাস্ট মানে জাস্ট মানে আমি মানে তিরিশ টাকায় যে burger পাওয়া যায় এইরকম দাম অনুযায়ী বেস্ট, এরকম আসলে কঠিন পাওয়া।
ভাই ঝাল দিছেন? ঝাল দিছেন কি? ঝাল ছাড়া হইলে ভালো হয়। একটা একটা ঝাল ছাড়া দিয়েন।
হ্যাঁ, পরে আমি আসলাম, আমি আসার পরে দেখলাম যে ডাক্তারকে এমনভাবে প্যানিক করে দিছে, ডাক্তার কিছু বলে না। ডাক্তারকে মনে হয় ওই বলছে যে হলো না হলে আমরা হলো সেটা নিয়ে যাবো।
আমি যেহেতু ঝাল খাই না, আমারটা ঝাল ছাড়া নিতেছি। আমার মামাতো ভাই রাতুল, সে ও রাজশাহী কলেজেই পড়ে।
আপনারা না পারলে হলো দিয়ে দেন, সেটা বলছে। ডাক্তার রাগ রাগ করে হলো রেফার করে দিয়েছে।
তেঁতুলের চাটনি, মেয়োনিজ আর হচ্ছে গিয়ে কাঁচামরিচের একটা চাটনি দেয়।
মানে এদের তো আর তোমার কোনো কিছু তো এরকম ইয়ে হয় না, বুঝছো বাবা? যে আবার অ্যানালাইজ করে
কয়লা থেকে ধোয়া উঠতেছে। এটা রাজশাহী, এই পাশে রাজশাহী কলেজ, আর ঠিক তার এই পাশে রাজশাহী সিটি কলেজ। এই সিটি কলেজের গেটেই এই ভাই বসে তিরিশ টাকার burger. প্রত্যেকটা বার্গারে দুটো করে শিক যাইতেছে, চিকেন তিরিশ টাকার burger, mayonnaise, chutney, chicken, salad, sea food.
তুমি তোমাকে এটা আমি এমনিতে বললাম যে ডাক চারটা চারটা।
এটা হচ্ছে রাজশাহী শহরের সেন্টু মামার তিরিশ টাকার burger, শিক burger বলা যায়। দেখি কেমন।
এই দামে কল্পনা করা যায় না ঢাকা শহরে burger. ফ্যান্টাস্টিক একদম মাইন্ড ব্লোয়িং, নাম্বার ওয়ান। আমার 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 চোখে এটা নাম্বার ওয়ান burger. Burger খাওয়া শেষে একটু চা, চা না হইলে হয় না। মানে যাই খাবো না কেন খাওয়া শেষে চা খাওয়াই লাগবে। সেটা দুধ চা হোক, রং চা হোক, চা হওয়া খাওয়াই লাগবে। আমগো এটা লেগে ক্যাল মানে কি অভ্যাস। বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আমার জীবনে বলবো। পরের দিন সকালবেলাতেই আমি ভোরবেলা ঘুম ভেঙে গেছে আমার। আমি ঘুম থেকে উঠে ভাবলাম আ ভোরের আম রাজশাহীটা একটু ঘুরে দেখি। তা আমি ভোরে রাজশাহীটা ঘুরতে বের হয়ে এই কুকুরের কামড় খেলাম। পিছন থেকে একটা কুকুর এসে জাস্ট মানে কুকুরও আমাকে দেখে নাই, আমিও কুকুরকে দেখি নাই। ঠাস করে পায়ের মধ্যে কামড় দিয়ে দৌড় দিছে। সো আমি যদিও লাল কালারের একটা জামা পরা ছিলাম, আল্লাহ জানে কেন কামড় দিল, হয়তো আল্লাহর ইচ্ছা। আম তাও আল্লাহ তাআলা ছোট বিপদ দিয়ে বড় বিপদ বাঁচায় দেয়। তো আমি কুকুরটাকে দেখি নাই, সে পিছন থেকে এসে পায়ে কামড় দিয়ে দৌড় দিছে। সো এটা একটা ব্যাড বাস খায়া গেছি রাজশাহীতে এসে দ্বিতীয় দিনেই। তো এটা নিয়ে আবার রাজশাহীতে মেডিকেলে যাওয়া, ভ্যাকসিন নেওয়া, পাশাপাশি মানে উম, ব্যথা তো আছেই, সবকিছু মিলায়ে আম, সব একটা ব্যাড বাস খেয়ে গেলাম। তারপরও ঘোরাঘুরি তো আর বন্ধ হবে না, ঘোরাঘুরি চলমান।
কুকুর কামড় দেওয়ার কারণে পায়ে ব্যথা, দুই হাতে ইঞ্জেকশন দিছে, ভ্যাকসিন। আর সব ভোরবেলা ঘুম ভেঙে গেছে, সবাই ঘুমাচ্ছে। এই যে এখানে কুকুরের কামড় পায়ে।
বিশ্বাস করেন ভাই, এই রাজশাহী শহরের ভোরবেলাটা এতটা চমৎকার, এতটা সুন্দর, মানে অসম্ভব সুন্দর ভোরবেলা রাজশাহী শহরে, যেটা অকল্পনীয়। আম, মানে ঢাকা শহরের ভোরবেলা আমি হেঁটে দেখছি, আসলে রাজশাহী শহরের ভোরবেলা অন্য লেভেলের। মানে একদম রাস্তাঘাট পরিষ্কার, গাছগাছালি আছে। তবে একটা ব্যাপার, রাজশাহীতে এত কোচিং সেন্টার, কারণ স্বাভাবিক মানে সবই মানে Rajshahi medical college, Rajshahi university, RUET, Rajshahi college, আ রা- তারপর রাজশাহী মহিলা কলেজ, নিউ ডিগ্রি কলেজ, মানে সবগুলা যে কাছাকাছি কাছাকাছি, মানে এতগুলা এই মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মানে এডুকেশনাল ইনস্টিটিউশন, মানে যে কারণে মানে প্রত্যেকটা অলিতে গলিতে মানে পাঁচটা দশটা করে কোচিং সেন্টার, মানে রাস্তায় মানে দু সকালের সকালবেলা এবং মানে বিকালবেলা মানে সারাক্ষণই মানে ফুটপাত দিয়ে স্টুডেন্টদের জন্য হাঁটা যায় না। আর বিশেষ করে ছাত্রী, কারণ রাজশাহীতে আমার কেন যেন মনে হয় যে মানে মানে মেয়েদের সংখ্যা বেশি। যদি রাস্তায় আমি একশোটা ছাত্র দেখি, তাহলে আমি দেখি দেড়শোটা ছাত্রী। প্রচুর ছাত্রী কোচিং করে, আ ফুটপাত দিয়ে হাঁটা যায় না। এটা একটা খারাপ দিক। বাট তাছাড়া বাকি সব জোস। বাট এ- এত কোচিং সেন্টার, মানে প্রত্যেকটা বিল্ডিংয়ে বিল্ডিংয়ে কোচিং সেন্টার এই রাজশাহী শহরের অঞ্চল, বিশেষ করে এই মহিলা কলেজের আশপাশে যে আ কোচিং সেন্টারগুলা, যা বিল্ডিংগুলো আছে, আমার চাচার বাসাটাও এই আশপাশেই রাজশাহীতে। সো এখানে হাঁটা হাঁটাচলা মেইনলি করছি। তো এই জায়গাটা এরকমই, বাট সুন্দর, ওভারঅল সুন্দর। আজকে যাচ্ছি আমরা রাজশাহীতে, উম, আ মানে পদ্মার পাড়ে। এটাকে টি বাদ গার্ডেন নাকি টি গার্ডেন বলে যেন সম্ভবত। সো আমার মামাতো ভাই নিয়ে যাচ্ছে। সো পদ্মা পাড় দেখবো আমরা। তো এখানে দেখলাম একটা ছবি দেখতে পাচ্ছি, আ বিখ্যাত একজনের হয়তো, বাট কার ছবি এটা চিনতে পারছি না, মানুষ ঢেকে দিল, বুঝলাম না। যাই হোক, আমাদের বিষয় সেটা না, আমাদের বিষয় হচ্ছে পদ্মার পাড় আর প্রচুর স্ট্রিট ফুড। মানে ঢাকা শহরের চেয়ে বেশি স্ট্রিট ফুডের দোকান রাজশাহীতে। আর তিরিশ টাকার burger তো বেস্ট, বেস্ট, বেস্ট। আমরা চলে আসছি সেই পদ্মার পাড়ে, যেই সুন্দর আবহাওয়া, মারাত্মক অ্যাকচুয়ালি। মানে বাতাস, হালকা হালকা ঠান্ডা, শীতকাল, মানে মানুষজন ঘুরতে আসছে, মানে তা মানু বিভিন্ন পুরুষ তার প্রেয়সীকে নিয়ে আসছে, আম হাজব্যান্ড ওয়াইফ আসছে, আমরা দুই ভাই আসছি, আ মামাতো ভাই সাথে আসছে। সো মানে সুন্দর আর কি জায়গাটা, মানে পানির ঢেউ, পদ্মার পার, সাথে আকাশের মানে আ ডুবন্ত অবস্থায় যাচ্ছে সূর্য। তো সবকিছু মিলায় এই জায়গাটা খুবই সুন্দর। এখানে বসে আপনি অনেকক্ষণ ফিল নিতে পারবেন জায়গাটার। বাস্তবে এই জায়গাটা অত্যন্ত সুন্দর, মানে পানির ঢেউ, বাতাস, সূর্যের একটা লালচে আভা। এখানে এসে আমার একটা কবিতা বা গান গাইতে মন চাইতেছে। একটা গান আছে আ গৌতম ভট্টাচার্যের মেবি এটা, মানে নীল সাগরে, মানে ওই গানটা আমি নীল নদীতে অতল গভীরে, জানি না কি বলবো। জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অসম্ভব ভাল লাগতেছে। মানে ফিল করতে পারবেন অ্যাকচুয়ালি, অনেক কিছু ফিল করতে পারবেন লাইফের। আর এরকম পরিবেশ না ভালো লাগে। তো এখানে এসে আমরা মোমো খাচ্ছি। ভাবলাম যে মোমোটা খাই, কিছু একটা খাওয়া দরকার, খিদা লাগছিল। সো মোমো অর্ডার দিলাম আমরা। তো দেখি মোমোটা কিরকম এখানকার মোমো।
মোমো ষাট টাকা প্লেট। এটা কি রাজশাহী পদ্মাপাড়ের মোমো?
ভালো দেখে দিন। ঝাল সস ঝাল দিন না, সস কি আলাদা? ঝাল আলাদা আলাদা দেন, একটু কমাই দিন। মেয়োনিজ একটু ষাট টাকার মোমো, মেয়োনিজ, সস, মোমো।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে। অনেকের স্বপ্ন সেটা, হয়তো কোনো একদিন আপনিও এই রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বেন বা পড়ছেন। তো রাজশাহী ইউনিভার্সিটিতে যাচ্ছি আমরা এখন। রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে সুন্দর জায়গাটা, আমরা হাঁটতেছিলাম দুই ভাই। আর অনেক বড় রাজশাহী ইউনিভার্সিটির। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইউনিভার্সিটি গুলার মধ্যে একটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। মানে অন্যতম বড় এক ইউনিভার্সিটি রাজশাহী সারা বাংলাদেশের মধ্যে। এখানটায় আসলে শেখ কিছু একটা ছিল র দিয়া, কিন্তু ভুয়া হয়ে গেছে। এখন এই স্কুলটার নাম হয়ে গেছে ভুয়া মডেল স্কুল। দুঃখজনক, জানি না কতটুকু দুঃখজনক, কার জন্য কতটুকু। ভুয়া খারাপ কিছু না তো, ভুয়া মডেল স্কুল ভালো তো, সুন্দর ব্যাপার না। সামনে মাঠ, এটা আমার কাছে রাজশাহী ইউনিভার্সিটির বেস্ট জায়গা লাগছে। এটা মানে রাজশাহী ইউনিভার্সিটির মাঠ বলতে পারেন। ক্রিকেটের মা ক্রিকেট বা ফুটবল খেলাই বেশি হয়। এক কথা বলতে গেলে এটা ফুল একটা স্টেডিয়াম, মানে ভাল লাগছে। মাঝখানে ক্রিকেট পিচ আছে, গ্যালারি আছে। মানুষের এখানে আসলে অনেকের আফসোস লাগবে, অনেকের হয়তো জীবনে ইচ্ছা ছিল এখানে ভর্তি হওয়ার। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। তো পাশে ওই এক কোনায় মানুষজন নেটে প্র্যাকটিস করতেছে ক্রিকেট বলে, আর মাঝখানে ফুটবল খেলতেছে ছেলেপেলেরা। সো ভাল লাগতেছে, মাঠে ভাল লাগবে আসলে। বাট এই মাঠের পিচটা ভালো হবে না, ফিল্ডিং ভালো করা যেতে পারে, বাট এই মাঠের পিচ খুবই খারাপ আমার ধারণা মতে। যা দেখলাম পিচে বল উঠবে না, স্লোপ মানে এই স্লো পিচ খুবই, এগুলো আসলে পিচের জাত না, নামমাত্র পিচ। বাট ফর ফুটবল এটা আসলে খুব ভালো একটা মাঠ। আমরা এখন আসছি রাজশাহীতে কাটাখালীতে একতা হোটেলে। মানে মূলত এখানে আসলে আমরা কালাভুনা খেতে আসছি। এখানকার কালাভুনা নাকি অনেক বিখ্যাত। আমরা দুপুরবেলা ভাত খেয়ে আসছি, একদমই খিদা নাই, পেট ভরা, তাও জাস্ট মানে ট্রাই করব যে কালাভুনাটা কীরকম। আমি একটু জাস্ট হালকা ভাতের সাথে নিয়ে দেখি জাস্ট টেস্টটা কীরকম। আমি উম, এখানকার কালাভুনাটা জাস্ট ফর টেস্ট অ্যাকচুয়ালি, পেট ভরা, আহ, খেতে পারবো কিনা জানি না। উম, না মানে অ্যাকচুয়ালি কি বলবো, রাজশাহী এখানকার কালাভানু কালাভুনাটা আসলে মানে আমি যেহেতু ঝাল খেতে পারি না, তো আমার জন্য আসলে ভালো লা- নাও লাগতে পারে। বাট গরম ছিল খুব, বাট মানে যাদের ঝাল ভাল লাগবে তাদের খুব ভাল লাগবে, কিন্তু ঝালটা একটু বেশি। বাকি সব কিছু পারফেক্ট, মানে কালাভুনার একদম র টেস্ট আছে। আজকে চলে আসছি আমরা রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্ক। আমি জানি না এত বছরেও চেঞ্জ করলো না নামটা, ভালোই তো। এখানে তিরিশ টাকা ঢুকতে টিকিটের মূল্য। তো আমি টিকিটটা কাটলাম, দুইটা টিকিট আমার আর আমার মামাতো ভাইয়ের। উম, তো আমি যেহেতু কুকুরের কামড় খেয়েছি পায়ে, আমি জিন্সের প্যান্ট পরতে পারছিলাম না, ট্রাউজার পরেই ঘুরতেছিলাম সব জায়গাতে। তো আমরা এখানে এসে ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আড্ডা দিলাম আমার ভাইয়ের সাথে। সুন্দর পার্ক। উম, বিকালবেলা অনেক কাপলরা আসতে পারে এখানে, আম, বাচ্চাদের নিয়ে আসতে পারে অনেকে। রাইডসগুলো সেরকম আহামরি কিছু না, বাট এখানে আসলে একটা বোটিং আছে। তো এখানে বোট, হয়তো বোটটাতে ওঠার ইচ্ছা হচ্ছে, দেখি বোটটাতে ওঠা যায় কিনা। বোটটাতে উঠলে ভালোই লাগবে হয়তো। চল্লিশ টাকা করে হচ্ছে গিয়ে পার টিকিট এখানে বোটে উঠতে। তো আমরা দুইজন চল্লিশ চল্লিশ, মানে সব জায়গায় সবটাই সমান, যাই যে, যে রাইডসেই উঠেন না কেন আপনাকে চল্লিশ টাকা দিতে হবে, প্রত্যেকটা রাইডে চল্লিশ টাকা। তো আমরা তো টিকিট কেটে নিল-, কেটে নিলাম ফর বোট রাইড। যাই হোক, আপনারা যে নামে বলেন না কেন আমি অত জানি না এক্সাক্ট নামটা কি, হয়তো বোট রাইড হইতে পারে, কায়াকিং তো অন্য জিনিস। যাই হোক, উঠি, দেখা যাক কিরকম লাগে।
আমরা উঠতেছি বোটে। আহ, আমিও উঠলাম, আমার ভাই মামাতো ভাই উঠলো। তো জোস, এই জায়গাটা জোস। এখানে এসে জাস্ট আপনি মানে ভাল লাগবে আসলে, মানে এখানকার বোট চালায়, মানে এখানে আমাদের বলে দিছে যে বিশ মিনিট টাইম, বাট যেহেতু সেরকম লোকজন নাই, আমাদের বলছে যতক্ষণ খুশি আপনারা চালান। তো আমরা প্যাডেল মারতেছি দুইজন। প্যাডেল মাইরা আমরা ধরেন মনে করেন আ মানে বোট চালাইছি সাইকেলের গতিতে দুইজন, এত জোরে চালাইছি, বাট অনেকক্ষণ চালাইছি। মানে ওনারা বলছিল যে বিশ মিনিট আ চালাতে পারবেন, আ কিন্তু সমস্যা নাই, যেহেতু চাপ নাই, যতক্ষণ খুশি চালান। তো আমরা প্রায় <chuckles> বিশ মিনিটের জায়গায় চল্লিশ মিনিট চালাইছি। পরে ভাবলাম যে থাক, অনেক চালানো হইছে, অনেক চালানো হইছে। মানে দারুণ একটা সিচুয়েশন ছিল এই জায়গাটা, দারুণ ফিলিংস ছিল, ভাল লাগতেছিল আসলে বোট রাইডিং এ। আ আমরা ছাড়া আর দুই একজন ছিল, পাশাপাশি আমরা এটা রাইড করছি, ভাল লাগছে আসলে। এখানে আমরা একটা গান ছেড়ে দুইজন আসলে বোট চালাইছি আর সেই গানটার ফিল নিছি। আমি যাচ্ছি আজকে বর্ণালী মোড়ে, রাজশাহীর বিখ্যাত বর্ণালী মল মোড়ের হাফ mallai cha। মানে একটা কাপের মধ্যে শুধুমাত্র উম, মানে বলতে পারেন একটা কাপের অর্ধেক শুধু দুধের মোটা মালাই আর বাকি অর্ধেক ঘন দুধ চা মালাই। মানে জাস্ট এইটা আমি শুনছি এরকম, এখন খেতে কিরকম হবে উম, আ, জানি না। বলল চায়ের জন্য আধা ঘন্টা ওয়েট করতে হবে। সো কিছু করার নাই, বিখ্যাত চা, আধা ঘন্টা ওয়েট করাই যায়। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পর হাতে পেয়ে গেলাম সেই বিখ্যাত মানে mallai cha। এই mallai cha কি বলবো ভাই, এত মজা! পুরাটাই মালাই, বলতে পারেন পুরাটা মালাই। জাস্ট সামান্য চায়ের ফ্লেভারের, মানে চায়ের ফ্লেভারের মোটা গরুর দুধের সর, মানে পা চল্লিশ টাকা কাপ, মানে মারাত্মক। আমি আসছি আমার আ চাচাতো বোনের সাথে। চাচাতো বোন এখানেই থাকে, রাজশাহীতেই পড়াশোনা করে। কি তাঁত বস্ত্র কি মেলা একটা হচ্ছে। আইসেই মেয়ে মানুষের কাজই এক, এই আইসেই জামা কাপড় দেখা শুরু হয়ে গেছে। আমি জামা কাপড় দেখে কি করবো, আজব তো, মানেটা কি?
এই যে ভিউয়ার্স দেখছেন আপনার লুঙ্গির কাপড়ের শাড়ি, শাড়ির কাপড়ের লুঙ্গি। আরে অশিক্ষিত কি আছে?
শাড়ি
আরে এটা কি লুঙ্গি, এটা কি লুঙ্গির কাপড়ের শাড়ি কিনা কো?
এ- এগুলো হচ্ছে থ্রি পিস, শালা অশিক্ষিত শাড়ি বলে।
আরে লুঙ্গির কাপড়ের, লুঙ্গির কাপড়ের শাড়ি।
না না, আমি কিনে দেবো।
এটা কিনে দে তো, ডলার ইনকাম করি।
আমার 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 দুইটা কিডনি একসাথে বিক্রি করে তারপর কেনা শুরু করো, যা খুশি।
এগুলা কি শাল? হ্যাঁ, শাল না চাদর কিছুই তো বোঝা যায় না।
তোমার এটা তোমার বৈবাহিক জীবনে কাজে দিবে।
এগুলো সব জীবনে কাজে দেয়, খালি বৈবাহিক জীবনে।
মেয়ে মানুষের মেলা মানেই বিপদ।
দে একটা কিনে দে রে, এগুলো অল্প দাম, বেশি না।
আমি উপদেশ দিতে পারি কোনটা ভালো কোনটা খারাপ।
একটা জায়গায় গেলাম, এখানে ফুচকা, ভালো ফুচকাই। তো আমি তো ঝাল খেতে পারি না, তাও আমার আপু ঝাল দিয়ে দিছে। ঝাল হালকা ঝাল ছিল মোটামুটি। তো ফুচকা খাইলাম, ভালোই মজা আছে, বাট ঝাল প্যারা মজা, প্যারা ঝাল মজা, সবই মজা, জীবনটাই মজা যদি মজা মনে করি। তারপর চলে আসছি বিখ্যাত রাজশাহীর সিটি কলেজের অপোজিটে কালাই রুটি, যে এক পিস কালাই রুটি তিরিশ টাকা। আর এখানে বট আছে, বেগুন ভর্তা আছে দশ টাকার, হাঁসের মাংস আছে। তো আমরা একটা রুটি নিলাম, সেই কালাই বিখ্যাত কালাই রুটির সাথে বেগুন ভর্তা। মানে একটা একজন খেয়ে শেষ করতে পারবে না, অন্তত আমি পারবো না।
বিশাল যোগ্যতা সম্পন্ন তো বিয়ে করো, এটাই করো। অনেক শক্ত নাকি? অনেক শক্ত নাকি? অত শক্ত করিয়েন না।
মানে আমি একটার অর্ধেক কোনো রকমে শেষ করতে পারছি, এরকম অবস্থা। মানে অনেক বড় এবং শক্ত থাকে, অনেকটা চাপড়ির মতো, বাট ফ্লেভারটা ভিন্ন, কালাইয়ের ফ্লেভার। যদি আগে আমি খাই নাই কখনো, খুব ভালো মজা লাগছে আমার কাছে, বাট পেট ভরা ছিল আসলে। আজকে আমি এই রাজশাহী থেকে চলে যাচ্ছি ঢাকাতে। তো আমি রেল স্টেশনে যাচ্ছি আমার চাচার বাসা থেকে। রেল স্টেশনে যাব। রেল স্টেশন থেকে সকালবেলা সাতটা চল্লিশের মেবি সিল্ক সিটিতে, সিল্ক সিটি সাতটা চল্লিশের সিল্ক সিটি।
ছয় নাম্বার প্ল্যাটফর্ম। তো যাওয়া যাক ছয় নাম্বার প্ল্যাটফর্মে। ছয় নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়ায় আছি, দেখি কখন আসে। আহ, এখন দেখি ট্রেন কখন আসে। ট্রেন একটু লেট করছে, দেখা যাক কখন ট্রেনটা আসে। যাক, অবশেষে প্রায় এক ঘন্টা লেট ট্রেনটা আসলো। আমার হচ্ছে ড বগিতে। সো ড বগিতে আমি আহ, উঠে পড়লাম। রাজশাহী ভ্রমণটা আসলে আমার কাছে খুবই মজার ছিল। আপনাদের এই মুহূর্তগুলো শেয়ার করতে পেরে আসলে খুবই খুশি হলাম। আশা করি ভিডিওটা আপনারা উপভোগ করছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি রাজশাহীতে এসেছেন? আসলে অবশ্যই কমেন্ট করেন এবং রাজশাহীর এই আমার খাওয়া জিনিসগুলো বা আমার দেখানো স্পটগুলো আপনারা আসছেন কিনা। আর বিখ্যা- বিশেষ করে রাজশাহীতে আসলে দুটা জিনিস মিস করবেন না। নাম্বার ওয়ান, বর্ণালী মোড়ের হাফ mallai cha. নাম্বার টু, তিরিশ টাকার শিক burger. এই দুটা জিনিস মানে মিস করাই যাবে না, আর যা মিস করেন করেন। সো আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন করবেন। আল্লাহ হাফেজ।